আসসালামু আলাইকুম, NR এগ্রোতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার বেগুনের গাছের বয়স মাত্র ১০ দিন। তো আপনারা দেখেছেন বেগুনের চারা রোপণ করছি, আর ৬ দিন পরেই টানা ৪ দিন কি বৃষ্টি। এই বৃষ্টির পরে আমি কি পরিচর্যা করব এবং কি কি গাছের সমস্যা হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। আসলে তার আগে বলি, আমি কিন্তু এই যে বেগুন লাগিয়েছি এটা কিন্তু রমজানকে টার্গেট করে, আর ৩ মাস পরেই হচ্ছে রমজান। তো রমজানে যেহেতু প্রত্যেকটা সবজির দাম বেশি পাওয়া যায়, সে আশায় কিন্তু আমি বেগুনটা চাষ করছি। আসলে রমজান মাসে কিন্তু প্রত্যেকটা সবজির চাহিদা থাকে ভালো, যার কারণে জিনিসটা বিক্রি করে শান্তি পাওয়া যায় এবং দামও ভালো থাকে। তো চলুন দেখে আসি কি কি পরিচর্যা করবো এবং আমার গাছগুলো কেমন আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বেগুনের গাছগুলো, এই যে দেখেন, হয়তো ক্যামেরায় খুবই ছোটোভাবে দেখা যাচ্ছে, আমি কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন আমার বেগুনের গাছগুলো ১০ দিন বয়সে অতিরিক্ত বৃষ্টির কারণে দেখেন এই যে পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। এগুলো যদি এখন পরিচর্যা করা না যায় তাহলে কিন্তু আমার সর্বনাশ হয়ে যাবে। তো এখন যে পরিচর্যাটা করতে হবে, এখন ছত্রাকনাশক স্প্রে করতে হবে, না হলে ছত্রাকের আক্রমণের কারণে গাছগুলো মরে যাবে। দেখতে পাচ্ছেন পাতা হলুদ হয়ে গেছে। কি ছত্রাকনাশক স্প্রে করবো? আমি আজকে স্প্রে করবো অটোস্টিন। আপনারা যে কোনো কোম্পানির ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, সেটা হচ্ছে কার্বোডাইজিম গ্রুপের। তো ছত্রাকনাশক স্প্রে করবো, এরপরে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হতে পারে। এই যে এখানে আমি একটা চোষক পোকা দেখতে পাচ্ছি। তো যাই হোক, পোকারও আক্রমণ হবে। পোকার আক্রমণ হলে আপনারা কি স্প্রে করবেন? আমি যেটা স্প্রে করবো আজকে, আমি স্প্রে করবো ইমিটাফ, অর্থাৎ ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক। আমি স্প্রে করবো ইমিটাফ, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক। তো ইমিটাফ এবং অটোস্টিন স্প্রে করবো। দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।